নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ বৃহস্পতিবার। আজকে তো বৃহস্পতিবার, তো কালকে যেহেতু দোল উৎসব, সেই জন্য আমি ভগবানকে কালকে সেবা দেবো, অন্ন সেবা দেবো। সিংহাসন টিংহাসন সব সাবান দিয়ে ধুয়েছি, ধুয়ে নতুন কাপড় পেতে দিয়েছি। আমার গোপালকে শয়ন থেকে জাগিয়েছি। এখন স্নান টান কিছু করানো হয়নি, সাজানো হয়নি। আজকে সবাইকে স্নান টান করাবো। তো সিংহাসনটা সাজিয়ে রেখেছি। এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি ঝর্ণা মণ্ডল। আমার এই নতুন ভিডিওর জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবাই খুব ভালো থাকো, কালকে দোল, ভালোভাবে উৎসবটা পালন করো। আর এই যে আমার ভগবানের সব জামা কাপড় সব জোগাড় করে নিয়েছি, ফল টল সব রাখা আছে, সব আমার জোগাড় হয়ে গেছে, মানে আমার সব রেডি রয়েছে এগুলো সব হাতের কাছে। এবার আমি সবাইকে স্নান টান করিয়ে সেবা দেবো। সিংহাসনটা পরিষ্কার করিয়েছি, তো সাদা ধপধপ করছে, একদম একদম ধপধপ করছে সাদা দুধের মতন। যাই হোক, আমার ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে। 11টা বেজে গেছে এদিকে। আজকে ভোগে দিয়েছিলাম চিড়ে, আর একটু ফল দিয়েছিলাম, আর মিছরি দিয়েছিলাম। এই যে আমার সেবা হয়ে গেছে।
আমার প্রতিটা ব্লগে আমার গোপালকে না দেখালে আমার ব্লগ কমপ্লিট হয় না, তাই আমার গোপালকে একটু ভালো করে দেখাই। আমার গোপালকে কি সুন্দর দেখতে লাগছে দেখো। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটা সেবাটা তুলবো, তুলে তারপর রান্নার দিকে যাব। আজকে বেশি কিছু রান্না করবো না, এখানে 11টা বেজে গেছে, 11টা 15 দেখো, 11টা 15 হতে যায়।
11টা বেজে গেছে, 11টা 15 হতে যায়। আমার এখন পুজো শেষ হলো। এবার চলো, আমার আজকে রান্না বান্না কোনো খাওয়ার সময় আজকে নেই, আজকে খাওয়ার সময় নেই। এখন ঠাকুরের প্রসাদ একটু খেয়ে আর রান্নার দিকে যাই। আজকে এক তরকারি ভাতই করবো, পটলের তরকারি করব, ডাঁটা দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে, আর দেখি একটু কিছু ভাজা করবো, একা কিছু করবো না। আজকে নিরামিষ রান্না করবো, নিরামিষ পটল আলু ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি। আলু পটল আলু কেটে রেখেছি, পটল আর ডাঁটা, আর এই যেখানে বড়ি সব রাখা আছে। এবার আমি রান্না করব।
রান্না হয়ে এসছে, এবার জল ঢেলে তরকারি একটু কষানো হয়ে গেছে, তরকারিতে জল দিয়ে দেবো। দিয়ে তরকারিটা হয়ে গেলে তারপরে আবার ভগবানের সাথে এখনই 1টা বাজতে যায়, 12:30 বেজে গেছে। আবার বর আসবে খেতে, আর সময়ও নেই রান্না, আজ অন্য কিছু রান্না করবো। আর নিরামিষের দিনে তো হাবি জাবি করলে খাওয়া হয় না, মানে খেতে চায় না আমার বর। এই তরকারিটা একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে যে দুপুরবেলা সেবা দিচ্ছি।
দেওয়া হয়ে গেল আমার। এই যে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে দুপুরবেলা।
আর ওই যে কাঁচা ধোয়া করে আসলাম, ঠাকুরের সব জামা কাপড় ওখানে সব রয়েছে মেলা, কেচে ধুয়ে আসলাম। বাইরে দিই না, ছোটো ছোটো জামা কাপড় তো পরে যাওয়ার ভয়। আর এত অনেক ক্লিপ নেই, আর 10টা ক্লিপ আছে, 12টা, এক ডজন ক্লিপ আছে, এক ডজন ক্লিপে হয় না, এই জন্য ঘরের মধ্যেই দিই। এখন গরম পড়ে যাচ্ছে, শুকিয়ে যাবে। তাহলে এবার সেবাটা তুলে নিই।
আমার বর তো খেয়ে চলে গেছে, তারপর আমি ভগবানকে সেবা দিলাম। এখন আমি নিজের জন্য খাবার বাড়ছি।
আলু পটল ডাঁটা দিয়ে বড়ি দিয়ে নিরামিষ রান্না করেছি।
নিরামিষের দিনে একরকম তরকারি ঠিক আছে, হাবি জাবি করলে আর খাওয়া হয় না। আমাদের তো ঘরে অনেক ফ্যাচাং, মাছ একটু পড়লে তাহলে খায়, নাহলে খেতে চায় না। আর খারাপ লাগেনি খেতে, বেশ ভালোই লেগেছিলো, খিদের পেটে খেয়েছি, বেশ ভালোই লেগেছিলো। খেয়ে দিয়ে নিয়ে একটু শোবো আজকে, কেননা খুব ক্লান্ত লাগছে।
এবার সন্ধে দেবো, সন্ধে পড়ে গেছে, সন্ধেটা দেবো। ও সন্ধ্যা বন্ধুরা, সন্ধে পড়ে গেছে। আমি ওইখানে কীর্তন হচ্ছে কি জানি কিসের জন্য, কালকে দোলের জন্য মনে হয়। আর আমি এখন সন্ধে পুজো দেবো।
সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভগবানকে শয়ন দেবো। সেবাটা তুলে ভগবানের বিছানা তৈরি করা হয়ে গেছে। ভগবানকে সেবা দিয়ে আমরা বাজার যাব কালকের জন্য। কালকে একটু পুজো দেবো ভগবানকে, সেই জন্য একটু পুজোর বাজার করতে যাব।
কালকে পুজো, তাই
বরকে তালা দিতে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে সামনেটা একটু ছবি তুলে নিলাম।
তো খায় না, আমি কি করব, ভাতগুলো দিলে নষ্ট করবে, এই জন্য ভাত দেইনি।
আর সামনে একটু কুকুরটা খেতে দিইনি আজকে। আর কি সুন্দর আজকে
রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করবে বলো?
পূর্ণিমার চাঁদ উঠেছে। আর কুকুরটাকে খেতে দিইনি কারণ নিরামিষ খায় না, পায়ের ধারে বসে এসে কী করছে কি বলবো, খুব খারাপ লাগছিলো। যাই হোক, আবার বাজার যাই, দেখো কি সুন্দর সুন্দর সব কালারের আবির।
কত করে কি জানি,
এবং বাজারে খুব দোলের জন্য সব জিনিসপত্র বসেছে, কি ভালো দেখতে লাগছে।
সব আমি একটু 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 দেবে।
তো বাজার টাজার হয়ে গেছে, সব ভিডিও করতে ভুলে গেছি।
এখানে আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে।
আর আমাদের এই বাড়ির পিছনটাতে এই মাঠটাতে বড় করে বসন্ত উৎসব হচ্ছে, সব বাচ্চা কাচ্চা সব নিয়ে সব প্রোগ্রাম করছে, কেন বেশ ভালো প্রোগ্রাম হচ্ছে।
কেন ওদিক থেকে চলো।
আর দেখার তো সময় নেই, বাড়িতে গিয়ে আমার সব সবজি বাজার সব ঢালতে হবে, সব বাজার সব নিয়ে চলে এসেছি, বাড়ি চলে এসেছি।
এই যে ঠাকুরের সব জিনিসপত্র বাজার হয়ে গেল, আনাজ ফানাজ সব আছে, এগুলোকে আনাজ ঢালতে হবে।
এবার সবজিগুলো সব ঢেলে রাখবো, না হলে নষ্ট হয়ে যাবে গরমে।
এই যে ঠাকুরের সবজি বাজার হয়ে গেছে, সবের মধ্যে ঢেলে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে।
তো এই সব যা যা এনেছি সব ঢেলে রাখছি। আর রাত্রিবেলার জন্য কি খাবো, ওই বর বলেছে জল ঢালা ভাত খাবে আর একটু আলু ভেজে দিতে।
একটু ঢেলে রাখি।
তো আমি সবজিগুলো রেখে দিয়ে আর আলু ভাজা করতে যাবো।
এগুলো সব ঠাকুরের জন্যই আনা হলো।
আলু ভেজে আজ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কেননা কালকে সকাল সকাল উঠতে হবে, ভোরবেলার দিকে উঠতে হবে।
ভাজাভুজি করেই দেবো, বেশি ইয়ে করবো না, শুধু সব কিছু ভাজার উপরেই দেবো।
সকাল 9টা 9:30টার মধ্যে কি পূর্ণিমা ছেড়ে যাবে, তার আগে আমাকে একটু পুজো দিতে হবে। তা আলু কেটে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। এবার ওকে আমি খেতে দেবো। এখন তো প্রায় 8:30 বেজে গেছে, ও 9টার সময় খায়। খেতে দেবো আলু ভাজা হয়ে গেলে। তা আলু ভাজাটা নামিয়ে খেতে দিচ্ছি। জল ঢালা ভাত আর এই আলু ভাজা দিয়ে ও খেতে খুব পছন্দ করে। এই গরম পড়লো, এই জল ঢালা ভাত আলু ভাজা খাবে। আমি দুটো মুড়ি খাবো একটু আলু ভাজা দিয়ে। আর গুড নাইট। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার কালকে দেখা হবে, কথা হবে। আর অ্যাডভান্স শুভ দোলযাত্রা, সবাই ভালো।